বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। প্রাইম মেশিনারিজের নতুন একটি টেকনোলজি, নতুন একটি মেশিনারিজ নিয়ে আসছি আজকে। এটা হচ্ছে আপনার ওয়ান টাইম যে আপনার পেপার প্লেট, এই পেপার প্লেট তৈরি করার এই মেশিন। এগুলো হচ্ছে ম্যানুয়াল মেশিন। সাথে সাথে আমরা এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে অটো হাইড্রোলিক মেশিন। দর্শক, এটা ডাবল সিলিন্ডার অটো মেশিন, এগুলো সিঙ্গেল সিলিন্ডার মেশিন হয়, এগুলো হচ্ছে ম্যানুয়াল মেশিন। এই তিন ধরনের মেশিন আমরা এই ওয়ান টাইম যে পেপার প্লেট এগুলো মেশিনারিজ বিক্রি করি। এরকম একটা মেশিন দিয়ে আপনি একটা উদ্যোক্তা হতে পারেন। এরকম একটা ম্যানুয়াল মেশিনের সাহায্যে আপনি এই পেপারগুলা দিয়ে এরকম পেপার রেডি কিনতে পাওয়া যায়। পেপার যারা পেপার মিল আছে, যেসব পেপার মিলে পেপার তৈরি হয়, এখান থেকে আপনি অর্ডার করে আপনার ডিজাইন চয়েস করে আপনি এখান থেকে নিতে পারবেন এবং এগুলার সম্পূর্ণ সাপোর্ট আমরা দেবো। ম্যানুয়াল মেশিন, এগুলোর সাহায্যে হাতে একটা ম্যানুয়াল মেশিন এই হাতে কিন্তু কাজ করে ভালো একটা অ্যামাউন্ট মান্থলি ইনকাম করা সম্ভব এখান থেকে। দর্শক, এটা একটা অত্যাধুনিক এবং হাই টেকনোলজি মেশিন। এটার দ্বারা আপনারা কি বলে এটাকে এই ব্যবসাটা করতে পারেন এবং এই পেপারগুলা দিয়ে এই ওয়ান টাইম প্লেট তৈরি করে একটা লাভজনক বিজনেস কিন্তু করা যায় বর্তমান সময়। এগুলা এক সময় আমরা দেখেছি যে বাংলাদেশে এরকম ওয়ান টাইমের জিনিসপত্র চলতো না, কিন্তু এখন কিন্তু এগুলা ব্যাপক চাহিদা ওয়ান টাইম প্লেটের। আপনার যেমন ওয়ান টাইম প্লেট একটা অল্প খরচে অল্প দামে একটা ওয়ান টাইম প্লেট কিনে একবার ইউজ করে ফালাইয়া দিলে এগুলো কিন্তু ফুড গ্রেডিং কাগজ, এই কাগজের সাহায্যে যে প্লেটগুলো তৈরি করা এগুলা কিন্তু আপনার কি বলে এটাকে যে পরিবেশ বান্ধব এবং আপনার এটা এই কি বলে রিসাইক্লিং করতে চাইলেও রিসাইক্লিং করা যায়। কেন এটা রিসাইক্লিং আপনার যেমন দেখা গেছে এই পেপার আপনার দেখেন যে কাগজ টোকায় যে ফলাফল আমরা বলি রাস্তাঘাটে, এই কাগজ টুকিয়ে কিন্তু আবার বিক্রি করে এবং এগুলা উপরে ফুড গ্রেডিং লেমিনেটিং করা থাকে। এগুলা পানিতে আপনার দেখা গেছে প্লেটের ভিতরে পানি নিলেও এই আপনার কাপড় নরম হয় না বা ভিজে যায় না বা ছিঁড়ে যায় না, এই সুবিধা আছে। এটা ফুড গ্রেডিং একটা পেপার, এগুলোর মাধ্যমে এই মেশিন দিয়ে মেশিনের ভিতরে যে মাল, এই মাল দিয়ে একসাথে চারটা পাঁচটা মাল দিতে পারবেন। পাতলা হইলে মোটা হইলে দুইটা তিনটা একটা এরকম দিয়ে ম্যানুয়াল মেশিন এরকম হাত দিয়ে আপনি ঘুরানোর সাহায্যে এটা কিন্তু করতে পারেন। এই যে এটা ইজিলি, খুব ইজিলি আপনি চাইলে এটা করতে পারবেন এবং হাত দিয়ে আবার ঘুরে উঠাইতে হয়, হাত দিয়ে ঘুরে নামাইতে হয়। এটা খুব ম্যানুয়ালি কাজ করা যায়, খুবই সংক্ষিপ্ত এবং অল্প খরচের ভিতরে এই মেশিনগুলো নিতে পারেন। এটা যে ডাইসগুলা আমরা এই ডাইসগুলো তৈরি করে থাকি আমরা নিজস্ব আমাদের টেকনোলজিতে এবং এই মেশিনগুলো আমরা নিজেরা তৈরি করে থাকি, এগুলো আমরা বিক্রি করি মার্কেটে। এগুলা ওয়ান টাইমের যে মেশিন প্লেটের, এগুলোর দাম হচ্ছে একটা মেশিন এবং একটা ডাইস সহ 65,000 টাকা অনলি। এই ডাইসগুলো একটু ব্যয়বহুল আপনারা জানা থাকবেন এবং একটা মেশিন সহ একটা ডাইস সহ 65,000 টাকা ওয়ান টাইম। এটার যে ডাবল সিলিন্ডার মেশিনগুলো আমরা বিক্রি করি, এই ডাবল সিলিন্ডার মেশিনগুলোর দাম হচ্ছে এগুলা সাধারণত 1,70,000 টাকা এবং ডাইস দুইটা সহকারে 2,40,000 টাকা এরকম দাম হয়ে থাকে। আবার সিঙ্গেল চ্যানেল মেশিন যেটা সিঙ্গেল সিলিন্ডার, সেটার দাম হয়ে থাকে 1,40,000 টাকা ডাইস সহকারে। এরকম মেশিনের প্রাইজে একটা রিজনেবল প্রাইজে আমরা বিক্রি করি এবং এটা আমাদের ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আমরা তৈরি করি। আমরা সামান্য কিছু লাভ এটাতে ধরে আমরা কিন্তু মেশিনগুলো বিক্রি করি। দর্শক, প্রাইম ইঞ্জিনিয়ারিং সর্বদা টেকসই এবং মানসম্মত মেশিনারিজ বিক্রি করে। আপনারা জেনে থাকবেন আমি একসময় দক্ষিণ কোরিয়ার বিভিন্ন ইঞ্জিনিয়ারিংয়ে জব করেছি। সেই অভিজ্ঞতার আলোকে বাংলাদেশে আমরা এই মেশিনগুলো করি এবং আমরা একটা কোরিয়ান টেকনোলজির মতোই যে শক্তিশালী একটা ব্র্যান্ডি মেশিনারিজ প্রতিষ্ঠান বাংলাদেশে আমরা করব, এই আশা নিয়ে আমাদের প্রতিষ্ঠান এতদূর। এবং আমরা সেইভাবেই কোয়ালিটিফুল মেশিনারিজ তৈরি করি। বাজারের এই যে প্রতিযোগিতা নর্মাল টেকনোলজি দিয়ে নর্মাল মেশিনারিজ তৈরি করে আপনার কে কত অল্প টাকায় মেশিনারিজ বিক্রি করতে পারে এরকম একটা প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা আমরা প্রায় মেশিনারিজ লিপ্ত হই না কখনো। আমাদের থেকে সর্বদাই কোয়ালিটিফুল এবং বা মানসম্মত মেশিনারিজ পাবেন। যারা পেপার প্লেট তৈরি করা ওয়ান টাইম মেশিন নিতেছেন তারা কিন্তু আমাদের কাছে দিতে পারেন। দর্শক, অল্প পুঁজিতে আপনি কিন্তু একটা বাসায় ঘরের ভিতরে বসে, এটা কিন্তু মহিলারাও কাজ করতে পারে, এটা মহিলারা আপনার বা মা বোনেরা ঘরের ভিতরে ইচ্ছা করলে এটা করে একটা মোটামুটি মান্থলি আর্নিংয়ের একটা আর্নিং সোর্স আপনি তৈরি করতে পারেন। এবং প্রথম অবস্থায় চাইলে ম্যানুয়াল মেশিন নিয়ে যখন আপনার ভালো একটা পরিস্থিতি হবে মার্কেটে, তখন দেখা গেছে হাইড্রোলিক দিয়ে আপনি কাজ করতে পারেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত ছিল। এবং আমাদের প্রাইম মেশিনারিজ ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ রস মিষ্টি দোকানের পাশ দিয়ে সামাদ মেম্বার বাড়ি গলির ভিতরে। আমাদের ফোন নাম্বার এবং ডিটেলস ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই কল করবেন এবং আমাদের চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে উৎসাহিত করবেন, আমরা যেন আরও নতুন নতুন মেশিনারিজ নিয়ে মার্কেটে আসতে পারি। সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।